চল্লিশ জনের মধ্যে প্রথম তসলিমুর রহমান তালহা, তালহার জন্য জুড়ে একটি করতালি, অষ্টম শ্রেণী রোল দুই। তসলিমুর রহমান তালহা কৃষি উদ্ভাবন প্রতিযোগিতায় প্রথম স্থান। কৃষি উদ্ভাবন প্রতিযোগিতায় প্রথম তসলিমুর রহমান তালহা, অষ্টম শ্রেণী রোল দুই। দ্বিতীয় স্থান তাহনিম তাহিরা, অষ্টম শ্রেণী প্রভাতী শাখা রোল দুই। অষ্টম শ্রেণী প্রভাতী শাখা রোল দুই। তারপর প্রস্তুত থাকবে তৃতীয় স্থান তাইজুল মুন্সি, অষ্টম শ্রেণী। খুবই মজার বিষয় হলো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনজনই হয়েছে অষ্টম শ্রেণী থেকে। জোরে একটি করতালি হবে। অষ্টম শ্রেণী is the best. এ পর্যায়ে কৃষিভিত্তিক নাটিকা, কৃষিভিত্তিক নাটিকা প্রতিযোগী ছিল পঁচিশ জন। প্রথমেই তামান্না ইসলাম কেয়া, অষ্টম শ্রেণী প্রভাতী শাখা। দ্রুত আসো, তামান্না ইসলাম কেয়া, তামান্না ইসলাম কেয়া। দ্বিতীয় স্থান জিশান রহমান এবং তৃতীয় স্থান ফাহিমুজ্জামান নিলয়, দশম শ্রেণী। এবারে দ্বিতীয় স্থান জিশান রহমান, অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী থেকে জিশান রহমান এবং তৃতীয় স্থান ফাহিমুজ্জামান নিলয়, দশম শ্রেণী। তারপর আসবে কৃষিভিত্তিক কবিতা প্রতিযোগিতার প্রথম মোহাম্মদ ফাহিমুজ্জামান নিলয়। ফাহিমুজ্জামান নিলয় কৃষিভিত্তিক কবিতা প্রতিযোগিতায় প্রথম, তুমি আরো একটি পুরস্কার পাবে। জোরে একটি করতালি হবে। এই ভুল হয়েছে, দুঃখিত। প্রথম স্থান মারিয়া খাতুন, দ্বিতীয় স্থান ফাহিমুজ্জামান নিলয়। প্রথম স্থান মারিয়া খাতুন, দুঃখ প্রকাশ করছি। এক দ্বিতীয় দ্বিতীয় ফাহিমুজ্জামান নিলয় এবং তৃতীয় আরাফাত রহমান, আরাফাত রহমান সপ্তম শ্রেণী। প্রথম স্থান প্রথম স্থান মারিয়া খাতুন, তৃতীয় স্থান আরাফাত রহমান, সপ্তম শ্রেণী। জোরে একটি করতালি হবে। এ পর্যায়ে কৃষিভিত্তিক বিতর্ক প্রতিযোগিতায় প্রথমে রানার আব্দুলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রানার আব্দুল।
জোরে করতালি দিয়ে উৎসাহিত করব। রানার আপ দলের সদস্যদেরকে মেডেল পরিয়ে দিচ্ছেন স্যার। জোরে করতালি হবে। এরপর যে চ্যাম্পিয়ন দল, জোরে করতালি হবে। আর এই চ্যাম্পিয়ন দল এই মাসে আরো একটি বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল। এখানে দুজন সদস্য সেটাতে চ্যাম্পিয়ন হয়েছিল ইংলিশ বিতর্ক। জোরে একটি করতালি হবে। এটা জন্য জোরে একটি করতালি হবে।
নাও, এগুলো নাও।
এবারে শ্রেষ্ঠ বিতর্কিক, শ্রেষ্ঠ বক্তা আজিজা তাবাসসুম। জোরে একটি করতালি হবে। দশম শ্রেণী আমরা উপভোগ করলাম।
আবার একবার আগের মতো।
জোরে একটি করতালি হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই নিজ নিজ স্থানে বসে থাকো, কেউ উঠবে না। আগে সম্মানিত।